আপনি তো বলেছিলেন যে অবিনাশ চৌধুরীকে জমের বাড়ি পাঠাবো না নিজে জমির বাড়ি যাব সেটা ঠিক করে নিতে সেটা ঠিক করে দিলাম তুমি তুমি ঠিক করেছো ঠিক করেছো আপনি না বলেছিলেন যে আমরা এতদিন যেভাবে চলে এসেছি সেইভাবেই চলতে হবে রায় বাবু চলে গেলে হালদার বাবু আসবে হালদার বাবু চলে গেলে চৌধুরী বাবু আসবে একটা একটা না বাবু আসবে তা আপনি কি অবিনাশ চৌধুরীর জায়গায় নতুন বাবু হয়ে আসবেন তো তুমি যা চাইবে আমি তাই দেব বলো বলো কি চাই চাই তোমার পর রাখার মতন আমরা রিফিউজি ভোটের তালিকা আর কন্ট্রাক্টারের খাতা ছাড়া আমাদের কোথাও নাম নেই কিন্তু এই দেশের মাটিতে আর চলে আমাদের অনেক ঘাম আর রক্ত ঝরেছে সেই ঘাম আর রক্ত দিয়ে আজ পোট আমরা কিনে নিলাম আজকের পর থেকে এই আমাদের কোনো বোসবাবু হালদার বাবু বা বাবু যদি এখানে দাদাগিরি করতে আসে তাহলে তার দু চিড়ে চলের তলায় দাদাগিরি করে এসছে সব বাবুরা আর আজকের পর থেকে এই পোটে দাদাগিরি করবে এই রিফিউজিরা কথাটা সব কে পরিষ্কার করে জানিয়ে দেবেন